তুই যে ছাব্বিশ তারিখের কথা কইয়া বড় বড় গপ করছস, তিরিশ লাখ এক কোটি পঞ্চাশ লাখ টাকার মালিক হয়ে যাবে তুই, এর লেগে আমার চোদ্দ পনেরো দিন যে বেকার খাড়াইলে, ছাব্বিশ তারিখে বেতন দেওয়ার কথা, আজকে আড়াইশ তারিখ বেড়া এখনো একটা টাকা বেতন দিছস না, আমি কিদা চলি?
আমি টিহা পাইছি না, ছাব্বিশ তারিখে টিহা দিব কইছে কিন্তু দিছে না। অন এই জায়গা তো
দিছে না দিছে না, তুই তো আমার আরো কইছস মার্কেটে লয়ে যাবে, পোশাক আশাক সব বদলাইবে, ওখানে সিরা গেঞ্জি পরে যে সিরা লুঙ্গি পিন্দা থাওয়া লাগে আমার, আমার বেতন হনি দিবি তুই।
আমার টেন ওহন টিহা নাই কে। হুনো ইসমাইল, তুই রাগ গরজ কে লেগা ওহন
তা রাগ করতাম না, আমার কামলার লইছস, কামলার বেতন দেওয়া লাগতো না?
দেওয়ান লাগবো। আমি কি ও শেয়ার করছি দিতাম না?
তো কবে দিবি? ছাব্বিশ তারিখের কথা কইছস, আজকে আড়াইশ তারিখ,
ধৈর্য ধর ভাই। আমি
আর কত দুই তিন দিন হয়েছে, আমার তো খাওয়া লাগে, সংসার আছে আমারও,
ভাই আমি ওহন বর্তমানে আমার বিষ খাওয়ার পয়সাও নাই কিয়া না।
বিষ খাওয়ার টেও নাই। কার আমি আইতাছি, এই দিল বিষ, বিষ যদি খায় মরে যাস তাহলে আমার এক টিয়াও লাগতো না, আর যদি বিষ না খায় মাস তাহলে ভিক্ষা করে আমার টিয়া দেওয়া লাগবো, কোনটা করবি?
এলে একটা কথা কইলে ব্যাকমেল করতাছস ইসমাইল,
এই হলে বিষ খাইবি নাহলে ভিক্ষা করে টিয়া দিবি, কোনটা করবি ক, চালু ক।
এটা বিষ, এটা খালি মরে যায় আম।
এটা বিষ, হ তাহলে আর টিয়া লাগতো না এক টিয়াও, আর যদি ভিক্ষা করস তাহলে আমার টিয়া দিবার হইবি, বাচ্চা তা করে হইবি।
এরম একটা সিদ্ধান্ত গেলে গা ইসমাইল তুই না আমারে এরম পালাফাস।
তা আর কি করতাম, আমার টিয়া তো লাগবো, আমি এক টিয়াও ছাড়তাম না। আজকে তো ভিক্ষা কর, ভিক্ষা করে আমার টিয়া দে,
বিষ খাইলে তো বিষ খাইলে তো আমি মরে যাই, আমি তাহলে ভিক্ষাই করি।
আর ভিক্ষাই কর ধর,
ইসমাইল আবার এটি কি পিন্দাইছস?
এটা ভিক্ষা করবি তুই, এই যে থালি ল, আজকে তো ভিক্ষা করে আমার ছত্রিশশো টাকা দিবি, যে পর্যন্ত টিয়া না দিবি এই পর্যন্ত তোর ভিক্ষাই করা লাগবো। আর যদি তিন দিনে টিয়া দেওয়ার পর তাহলে তিন দিনে তোর শাস্তি মাপ, আর যদি এক মাস লাগে তাহলে এক মাস আমার ভিক্ষা করে টিয়া দিবে। সারাদিন যা ভিক্ষা করবে সন্ধ্যার সময় এটা লইয়া আমি বাড়ি যাম, তারপরে সারাদিন ভিক্ষা করবে, আমি তোর পিছিয়ে আছি।
কোন ভিক্ষা করতাম কোন
এই যে নলা বাজার বাড়তে ভিক্ষা করে
এনে কইতাম
বয় নইব।
দুইটা টেহা ভিক্ষা দেন গো আমারে, ছাব্বিশ তারিখ আইতো না আর আমার জীবনে। দুইটা টেকা ভিক্ষা দেন গো আমারে, ছাব্বিশ তারিখ আইতো না আমার জীবনে। হায় আল্লাহ, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই বাইরে
কিরে রাসেল লাইডা হ্যাঁ, কুটিপতি রাসেল না এটা?
ও ভাই।
তুই না ছাব্বিশ তারিখ কুটিপতি হয়ে যাবে, বিরাট বড় লোক হয়ে যাবে। হাই বেটা উড়াই খারো খারো
হ ভাই।
না ভাই, এটা আমি বয়স
খারো, আরে খারো দেহি একটু দেহি, তোরে তো বাড়াই দেয়া যেতে। খারো, হাই হাই, এই বড় লোক হইছিস তুই? হ্যাঁ বাবা, পাত্তাই দিছস না, কথাটা বলতো কোন গেছে না। কোটি কোটি টিয়া তুন বস্তা দিয়ে হালাই দিতাছস, কোন ভিক্ষা রে কিয়া?
আমার বেতন হিসাবে রাখছিল, দশ বারো দিন কাম করেছি, ছাব্বিশ তারিখে টাকা দেওয়ার কথা।
ও তারে তো তোরে তো ই রাখছিন হিসাব নিকাশ করবার লাগিয়া,
হ্যাঁ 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 আজকে আঠাশ তারিখ, এখনো বেতন দিতে না, আবার থালি ভিক্ষা করাইতাছি যে।
বেতন দেওয়া তাহলে ভিক্ষা করাইতাছস। জুয়া খেলা গা, মোবাইল এরম কর গা, বিলাই বিলাই খেলা, ঠিক আছে? তোর মতো যে কয়টা বড় লোক কোটিপতি আছে, খালি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করতে করতে মরছে, আর এরম করছে মোবাইলে এরম করছে, ঠিক আছে? এই ব্যাগটিরে অনেক যেরকম ভিক্ষার থালি, ভিক্ষার থালি ধরার দরকার, বুঝছস? জুয়া খেলা, জুয়া খেলা মোবাইলে, বিলাই খেলা ও বিলাই ভিক্ষা করো। এই দেশের যে কয়টা আছে ব্যক্তির এরকম ভিক্ষা করানির দরকার।
হ্যাঁ ভাই।
ভাই বয় না, ভিক্ষা কর কোটিপতি।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টেহা দেন, আমার আল্লাহ নবীজির নাম। কয়টা হয়েছে?